কুষ্টিয়া কুমারখালীতে প্রায় পঞ্চাশ বছরের এক বয়স্ক মহিলার সঙ্গে বিশ বছরের বয়সে এক ছেলের সম্পর্কের জেরে কিন্তু আজকে তাকে জনতা তাকে ধরেছে। এবং এই মুহূর্তে আমরা যেটা আপনাদের দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে সেই ঘটনাটি হচ্ছে কুমারখালীর খয়চারা গ্রামে।
কই ওই ছেলে, কই ওই ছেলে? তুমি কান্দতেছো কেন?
কুমারখালী পৌরসভার এই খয়চারা গ্রামে আজ বারোটা ত্রিশ মিনিটের সময় বিশ বছরের যে বালক ছেলেটি, সে কিন্তু এক প্রায় পঞ্চাশ বছরের বয়স্ক এক মহিলার প্রেম প্রেম সম্পর্কের কারণে কিন্তু তার বাড়িতে আসে এবং আপত্তিকর অবস্থায় তাকে স্থানীয়রা ধরে ফেলে এবং ইতিমধ্যে তাকে স্থানীয়রা ধরেছে এবং ধরে রেখেছে বাড়িতে।
কেন মারলে কেন? মারলে কেন?
এই মহিলাটির সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক বলে জানা যায়। শুনে শুনে আসি বিস্তারিত স্থানীয়দের মুখ থেকে।
হ্যাঁ হ্যাঁ
এখন এই মামার মতলেব মতলেব ভাই যদি এর না করতে তাহলে তারা বুঝতেও পারতে না, কথাটা বলেছেন।
হ্যাঁ জি,
কিন্তু মতলেব ভাই বলার পরে মালিক এই গাছ ধরেছে মনে হয়।
তার মানে স্বামীর অভিযোগের ভিতরে, তার মানে দীর্ঘদিন এই।
হ্যাঁ, স্বামীর অভিযোগে অবশ্যই। তুই এই জায়গা, তোর এই জায়গা কি, তোর এই আত্মীয় আছে, আত্মীয় আছে তারা প্রশ্ন কর, তোর আত্মীয়
হ্যাঁ, থাক থাক ভাইয়া, থাক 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 থাক, এ থাক,
উল্টে পাল্টে আচ্ছা দাঁড়া, তোর কিন্তু বহুত কিন্তু সুযোগ দিছি। হ্যাঁ, তোর কিন্তু সুযোগ তোর এই জায়গা কি
ওর পুলিশই দিয়ে দেন। এই আপনার পুলিশই দেন, মা পুলিশই দিয়ে দেন।
তুই এই জায়গা, তোর এই জায়গা বোন নাই, ভাই নাই, কিছু নাই, তোর এই জায়গা কি? আমার কথা যুক্তি আছে কি?
হ্যাঁ ঠিক আছে, একজন তো বাইরের থেকে আসে, তো
তুই কিন্তু এই জায়গা বিয়াদবি কথা বলছিস,
বাইরের থেকে
বিয়াদবি কথা বলছিস, তোর কিন্তু উল্টে পাল্টে চলে গেলি।
একে ধরছিলেন কি কারণে বলবো একটু?
ধরেছিলাম কি কারণে, আমরা এই রকম হচ্ছে নিউজ পেয়ে ধরেছিলাম।
কি
আমার এই কাকা যেমন বলেছিল, ধরছে তোমরা এদিকে আশেপাশে থাকো, লোকজন মানে ফোনে তার সাথে কথা হয়েছে, যার সাথে তার কাছে বলেছে, বলতেছে বলেছে যে এই কথা যে আসলে পরে আমি মানে বাড়িতে আসে পাই না, তাই সে মুহূর্তে বাড়া চলে যায় এক পাশ দিয়ে এক পাশ দিয়ে। এই মুহূর্তে কাকা আইসে এই পাশ দিয়ে ভিতর দিয়ে ঢুকেছে।
এই ছেলে কি দীর্ঘদিন আসা যাওয়া করে এই বাড়িতে?
হ্যাঁ, দীর্ঘদিন আমি নিজেও দেখেছি, এর ভ্যান টাকা আছে, আসে মাঝে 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 আসে, দীর্ঘদিন যাবত আমি দেখেছি।
আচ্ছা, ও
আবার ওই ছেলের সাথে এর আগে আমি কথাও বলেছি, বলেছে যে আমার বোন হয়, কিন্তু কিভাবে ওর বোন হয় সে কথা বলতে পারে না।
আচ্ছা, আপনাদের কাছে কি মনে হলো?
এখন এই যে যেমন আমার কাকা বলতেছে এনার আমি চিনি না, আমার যে শালা সে তো আমি চিনতেই পারি না। আমি
আমার মতো লোক টাকা ছাড়া তোদের
ঝাউতলায় বাড়ি।
তাহলে নাম করলি কেন?
এখানকার কেউ চাইছে?
টাকা চাইছে কেনা?
এখানকার তো কেউ চায় নাই।
না, এই জায়গা সাত গাই।
তাইলে
আমরা টাকা জন্ম দিই, প্রতিদিন টাকা জন্ম দিই।
এটা আপনার, আপনি তো আপনি তো ডিভোর্স দিয়েছেন, এইবারে থাকেন কেন আপনি?
বাইরে আসি, আমরা বাইরে আসি, সব বাইরে আসি।